আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা কফি ফোমার দেখাবো। বিশেষ করে যারা কফি লাভার আছেন বা যারা একটুখানি ক্যাপাচিনো টাইপ খেতে পছন্দ করেন বা একদম অল্প সময়ের মধ্যে ঝটপট একটু মাফিন কেক বানান বা হচ্ছে কেক বানাইতে পছন্দ করেন বা পুডিং খাইতে পছন্দ করেন, তাদের জন্য আমি একদম রিজনেবল বাজেটে দারুণ একটা Sonifer-এর এটা হচ্ছে ইলেকট্রিক কফি মেকার দেখাবো। এটা কিন্তু হচ্ছে electric milk frother, but frother এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে কফি ফোম করতে পারবেন, মিল্ক ফোম করতে পারবেন, এগ হোয়াইট ফোম করতে পারবেন, কেকের ডো করতে পারবেন, পুডিংয়ের ডো করতে পারবেন। মানে এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন। তো সাধারণত আমরা যে কফি ফোমারগুলো দেখি সেগুলো কিন্তু দেখা যায় ব্যাটারি চালিত, দেখা যায় অল্প কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমি আজকে যে মেশিনটা দেখাবো এটা কিন্তু দারুণ একটা মেশিন, দুর্দান্ত একটা মেশিন। সবার বাসায় আমি মনে করি এটা একটা থাকা প্রয়োজন। বিশেষ করে যে সামনে রমজান মাস আসতেছে, আর রমজান মাসে কিন্তু দেখা যায় অনেক ইফতারের পরে একটু কফি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে ক্যাপাচিনো যারা খেতে চান তারা কিন্তু এটা কিন্তু কিনে নিতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে প্যাকেটটা রিভিউ করে দেখাই। এটা হচ্ছে Sonifer ব্র্যান্ডের একটা হচ্ছে ইলেকট্রিক মিল্ক ফ্রদার, আর এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে S F eight one five eight. আর এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টু ওয়াট আউটপুট পাওয়ার। আর আমি আপনাদেরকে যেটা বলবো, এটার প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দর, এটার প্যাকেজিংটা অনেক সুন্দর। আপনারা চাইলে যে কাউকে কিন্তু গিফট করতে পারেন। এই যে দেখেন, এটা যে কফি যে ফোম করা যায় এটা কিন্তু এখানে কিন্তু দেওয়াই আছে। আর এটা কিন্তু হচ্ছে মেড ইন চায়নার একটা প্রোডাক্ট, মেড ইন চায়নার একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখানে লেখা আছে যে for house hold use only, আপনারা চাইলে কমার্শিয়ালভাবে ইউজ করতে পারেন। কমার্শিয়ালভাবে ইউজ করতে পারার কথা আমি এই কারণে বললাম, কারণ এটা খুবই হেভি ডিউটি একটা মেশিন। আমরা সাধারণত যে কফি মেশিনগুলো দেখি ওগুলা কীরকম থাকে, একদম নর্মাল থাকে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক, খুবই প্রিমিয়ার একটা লুক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু Sonifer-এর, এটা বডিতে কি সুন্দর করে একদম খচিত কারুকাজ করা, আর বডিতে কিন্তু Sonifer লেখা আছে, অরিজিনাল যেটা সেটার উপর এরকম Sonifer লেখা থাকবে। আর আমি এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এটা দিয়ে কফি ফোম করতে পারবেন, এটা দিয়ে এগ হোয়াইট এগ হোয়াইট করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল। আর এখানে কিন্তু তার দেওয়া আছে। তো এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। প্রোডাক্ট নিয়ে রাইডার গেলে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ রাইডারের হাতে দিয়ে দিবেন।